আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমি একটি বাংলা বাক্যকে ইংরেজি করব, সেটা হচ্ছে গত রাতে ঘরের বাইরে একটি দুর্ঘটনা ঘটেছিল। কোথাও কোনো কিছু ঘটেছিল এরকম হলে আমরা দেয়ার দিয়ে বাক্যটা গঠন করতে পারি। THER দেয়ার দিয়ে বাক্যটা গঠন হবে। তো গত রাতে ইংরেজি হচ্ছে YES yes TER টার DAY day, yesterday. ঘর ইংরেজি হচ্ছে রুম, ROOM room. আর এর সাথে যেহেতু ঘরটির বাইরে তাই the room, আর এই যে বাইরে আছে তাই একটা আউটসাইড হবে, outside the room. Outside the room মানে হচ্ছে ঘরের বাইরে। একটি দুর্ঘটনা হচ্ছে অ্যাক্সিডেন্ট, হচ্ছে দুর্ঘটনা, ACCIDENT dent, এটা একটা সিঙ্গুলার কমন নাউন। এর পূর্বে একটা আর্টিকেল বসবে, যেহেতু এ একটা ভাওয়েল তাই এর পূর্বে অ্যান বসবে, অ্যান অ্যাক্সিডেন্ট। তাহলে বাক্যটা হলো there was an accident, there was an accident, একটা দুর্ঘটনা ঘটেছিল। Outside the room, outside the room, ঘরের বাইরে। কবে? Yesterday, S T E R টার DAY day. There was an accident outside the room yesterday. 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 গতকাল ঘরের বাইরে একটি দুর্ঘটনা ঘটেছিল। There was an accident outside the room yesterday. Thank you.